মাঝে মাঝে ইচ্ছে করে রান্না বান্না বাদ দিয়ে সারাদিন শুধু শুয়ে বসে দিন কাটাই। তারপর আবার হুট করে রান্নাঘরে চলে আসি আর সহজ যেই রান্নাগুলো আছে সেগুলো করে নিই। আসসালামু আলাইকুম, আমি অন্তরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আমার মাঝে মাঝে ইচ্ছে করে কাজকর্ম বাদ দিয়ে সারাদিন শুধু শুয়ে বসে দিন কাটাই, আর রান্নাঘরে তো একদমই যেতে ইচ্ছে করে না। তারপরও কিছুই করার নাই, পেটের দায়ে তো রান্নাঘরে যেতেই হবে, রান্না না করলে খাওয়াবে কে? যাই হোক, এর আজকেও সেরকম একটি দিন ছিল, রান্না করতে ইচ্ছে করছিল না। তারপর আবার মনে হলো যে না, রান্না তো করতেই হবে, নিজের জন্য, ছেলের জন্য, স্বামীর জন্য, তাদের জন্য তো রান্না করতেই হবে। তো ঝটপট যেই রান্নাগুলো করা যায় সেগুলোই করে নিচ্ছিলাম আজকে। আমার কাছে মনে হয় ডিম রান্না সবচাইতে সহজ, তো এই জন্য আজকে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এখন হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি। আজকের ডিমটা রান্না করব আমি আলু পেঁয়াজ দিয়ে, এই জন্য এখন আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, সাথে দুইটা কাঁচামরিচও দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে এর মধ্যে সাথে আলুও ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট, লবণ, তারপর ধনিয়া গুঁড়া দিয়েছি অল্প একটু। তো মশলার সাথে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আলু পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো ভেজে রেখেছিলাম, তো এগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ আলুটা সিদ্ধ না হয়ে যায় আর ঝোলটা টেনে না আসে। তো আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিব একটু। তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে না বাটিতে নামিয়ে নিচ্ছি। তো ডিম রান্নাটা সবচাইতে সহজ, এই জন্য অলস একটা দিনে আজকে ডিম রান্না করলাম। সাথে ডালও রান্না করেছিলাম, আর সবজি আলাদা রান্না করিনি, সেই জন্য ঢেঁড়স আর ডাল মিলিয়ে একসাথে রান্না করে ফেলেছি। যাই হোক, আজকে এই ছিল আমাদের দুপুরের খাবার। তো আজকের recipe টি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।
দুষ্টুমি করো না বাবা, বুতাম লাগাও।